ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, বাংলাদেশ সরকারের সঙ্গে গঠনমূলক আলোচনায় ভারত সব বিষয়ে প্রস্তুত রয়েছে, তবে কিছু বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। বৃহস্পতিবার অনুষ্ঠিত সাপ্তাহিক ব্রিফিংয়ে তিনি জানান, গঙ্গাসহ ৫৪টি নদীর পানি বন্টন চুক্তি নবায়নের প্রেক্ষাপটে দুই দেশের যৌথ নদী কমিশনের মাধ্যমে আলোচনা অব্যাহত রয়েছে। ভারতের কেন্দ্র সরকার সংশ্লিষ্ট রাজ্য সরকার ও প্রতিনিধিদের সঙ্গে পরামর্শ করে পানি বন্টন বিষয়ক অবস্থান নির্ধারণ করে। বাণিজ্য সংক্রান্ত সংশোধনীর বিষয়ে রণধীর জয়সওয়াল বলেন, এসব পরিবর্তন বাংলাদেশের ন্যায্যতা ও পারস্পরিক সম্মানের ভিত্তিতে গৃহীত হয়েছে। তিনি জানান, দীর্ঘদিনের ঝুলে থাকা বিষয়গুলো সমাধানের জন্য ভারত বাংলাদেশ সরকারের সাড়া পাওয়ার অপেক্ষায় রয়েছে। পাকিস্তান চীন বাংলাদেশ ত্রিপাক্ষিক বৈঠক প্রসঙ্গে মুখপাত্র বলেন, ভারতের জাতীয় স্বার্থ রক্ষা ও নিরাপত্তার জন্য চারপাশের পরিস্থিতির ওপর নজরদারি ও বিশ্লেষণ করছে ভারত। ভারতের তরফ থেকে দক্ষিণ এশিয়ায় স্থিতিশীলতার জন্য কূটনৈতিক প্রচেষ্টা অব্যাহত রয়েছে বলে জানান তিনি। Desk report, Ajbarta.